সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি হচ্ছে। ঢাকায়ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। রাজধানীতে এই বৃষ্টিপাত বজায় থাকতে পারে আরও পাঁচ দিন। বৃহস্পতিবার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ঢাকায় কাল থেকে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। এ সময় সারা দেশে গরম কমে থাকতে পারে। গতকাল রাজধানীতে বৃষ্টি হয়েছে বারো মিলিমিটার। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক বলেন, মৌসুমি বায়ু এখন সক্রিয়। সক্রিয়তা কমে এলে বৃষ্টিপাত কমতে পারে। এর আগে দেশ জুড়ে বৃষ্টি হবে, উপকূলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হবে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মৌসুমি অক্ষরেখার জোড়া প্রভাবে পশ্চিমবঙ্গের দুয়ারে দুর্যোগের ঘনঘটা। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ জুড়ে টানা বৃষ্টি চলেছে বেশ কিছুদিন ধরে। এর মধ্যেই কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তরের কর্মকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, সোমবার পর্যন্ত এই বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। বৃহস্পতিবার কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সাত দিন পশ্চিমবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে শুক্রবার বিকালের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকাংশ কমবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এসব জেলায় সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া কলকাতা সহ হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়া ও নদিয়া এসব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে অধিকাংশ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সেই জন্য সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। টানা সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে। এ মুহূর্তে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। তবে এই কদিন তাপমাত্রা বিশেষ হেরফের হবে না।